হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা কিভাবে বুঝবেন আপনাদের ব্রয়লার মুরগির হচ্ছে গাউট রোগ হয়েছে, অর্থাৎ পেটে পানি জমা রোগ হয়েছে এবং এ রোগ যেন না হয় এর জন্য আপনাদের কি করণীয় এবং যদি রোগটা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন এবং প্রত্যেকটা মুরগিকে সুস্থ রাখতে আপনারা হচ্ছে কি করবেন। আগে আপনাদেরকে বলি আপনারা হচ্ছে কিভাবে বুঝবেন আপনাদের এর মুরগির গাউট রোগ হয়েছে। অর্থাৎ মুরগি একটু বড় হলে, অর্থাৎ 20 দিন বয়সের পর থেকে দেখবেন হঠাৎ করে একটি দুইটি করে প্রতিদিন মুরগি মারা যাবে। এটাই হচ্ছে বড় লক্ষণ। আপনারা দেখবেন মুরগির কোনো প্রবলেম নেই, অর্থাৎ মুরগি একদম খাওয়া দাওয়া একদম সুস্থ আছে, কিন্তু হচ্ছে মুরগি একটি দুইটি করে মুরগি মারা যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা বুঝবেন যে মুরগির এই রোগটা হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনারা ফার্স্ট যে কাজটা করবেন সেটা হলো আপনারা মুরগি কেটে নিতে পারেন। যদি মুরগি কেটে দেখেন যে মুরগির পেটে পানি, তাহলে বুঝে নেবেন হচ্ছে মুরগির প্রবলেম হয়েছে। এবং আরেকটি বিষয় সেটা হলো মুরগির কলিজায় দেখবেন একটি সাদা সাদা স্তরণ পড়েছে, এটাও যদি আপনারা বুঝতে পারেন তাহলে ভাববেন যে মুরগির গাউট রোগ হয়েছে। আর এমনিতে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটা হলো মুরগি হাঁপি টানবে এবং খক খক করে একটু করে কাশি দিবে হঠাৎ করে এবং জোরে কোনো শব্দ হলে মুরগি মারা যাবে। এটি মূলত আপনারা অনেক সময় সর্দির মতো ভাবতে পারেন, এতে কিন্তু সর্দির ওষুধ খাইয়ে কোনো লাভ হবে না। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভালো মানের ডাক্তার বা হচ্ছে কোনো ভালো যারা খামারি আছে তাদের পরামর্শ নিতে হবে। দেখবেন একটু করে হাঁপি টানবে, অনেক জোরে জোরে হাঁপি টানবে এবং অনেক সময় হঠাৎ করে খক খক করে একটা করে শব্দ দিবে। এতেও আপনারা বুঝতে পারেন যে এই মুরগির গাউট রোগ হওয়ার সম্ভাবনা আছে বা গাউট রোগ হয়েছে। আরও একটি বড় বিষয় সেটা হলো আপনারা হচ্ছে গাউট রোগ হলে বুঝতে পারবেন যে হচ্ছে মুরগির শরীর বিভিন্ন জায়গায়, অর্থাৎ মুরগির পিছনে দেখবেন একটু করে ফুলে গেছে, মানে পানি জমা হয়েছে, এরকম সিস্টেম মনে হবে। তাহলে আপনাদেরকে অবশ্যই এই রোগের কিন্তু চিকিৎসা খুব দ্রুত করতে হবে, কারণ এটা কিন্তু ব্রয়লার মুরগির জন্য অনেক মারাত্মক একটি রোগ। এই রোগ হলে কিন্তু মুরগি খুব দ্রুত মারা যায় এবং একসাথে অনেকগুলো মুরগি মারা যায়। এই জন্য আপনারা চিকিৎসা হিসাবে একটি কাজ করবেন, সেটা হলো যাদের অল্প সংখ্যক মুরগি তারা অবশ্যই লিভোফ্লক্সাসিন লিভোম্যাক্স, যেটা 1 মিলি 1 লিটার পানিতে সকাল এবং বিকাল, সাথে রসুন ব্যবহার করবেন 1 গ্রাম 1 লিটার পানিতে। আর কিডনি টনিক অবশ্যই আপনাদেরকে ব্যবহার করতে হবে, একবেলা কিডনি টনিক যে কোনো কোম্পানির ভালো, যেমন লুমিক্স, ইউরিনেক্স এই জাতীয় কিডনি টনিক যদি আপনারা একবেলা ব্যবহার করতে পারেন, আশা করি মুরগি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আর আপনারা যদি 20 দিন বয়সের আগে থেকেই কিডনি টনিক নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এই রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। সো আপনারা অবশ্যই এই রোগ থেকে রক্ষা করতে নিয়মিত যদি 20 দিন বয়সের পর থেকে কিডনি টনিক ব্যবহার করেন তাহলে কিন্তু এই গাউট রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি বিষয় সেটা হলো আমরা আমাদের ভিডিও অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।